আপনি আপনার প্রোডাক্টের বারকোড কিভাবে এক্সেলে 30 সেকেন্ডেই তৈরি করতে পারবেন। এক্সেলে বারকোড তৈরি করার জন্য কোনো ফর্মুলার প্রয়োজন হবে না বা আদার্স কোনো সফটওয়্যারের প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনাকে একটি কাজ করে নিতে হবে প্রথম, সেটা হলো আপনাকে আইডি অটোমেশন বলে HC39M free font এটা সার্চ করবেন। প্রথম যেটা আসবে এইখানে গিয়ে এখান থেকে ডাউনলোড নাও করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে এখানে গিয়ে এটাকে ইনস্টল করে নিতে হবে। এই দুটো ইনস্টল করে নিতে হবে। ইনস্টলে গিয়ে ক্লিক করবেন, ইনস্টল করে নিতে হবে। তাহলেই এইটাও সেম ইনস্টল করতে হবে। তাহলেই আমার এক্সেল ফন্টে এইখানে ফন্টে আইডি লিখলেই আইডি অটোমেশন এইচসি এইটা চলে আসবে। তো এরপর আমি যদি কোনো বারকোড ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে শুধুমাত্র বারকোড প্রোডাক্টের বারকোড নাম্বারটি, যেটা প্রোডাক্ট নাম্বার সেটা দেবো। ধরুন একটা নাম্বার দিলাম, দিয়ে আর কিচ্ছু করতে হবে না। এইখানে ফন্ট সেকশনে গিয়ে ফন্ট চেঞ্জে আইডি অটোমেশন HC39 এটাই ক্লিক করে দিতে হবে। দিলেই বারকোডটা রেডি হয়ে গেছে। এইভাবেই আপনি একের পর এক প্রোডাক্ট নাম্বার দিয়ে আপনি বারকোড খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, কোড তৈরি করে নিতে পারবেন।